আজকে খেয়ে দেখাবো আশি টাকার বিরিয়ানি আর একশো টাকার বিরিয়ানির মধ্যে কী পার্থক্য। তো এটা আশি টাকার বিরিয়ানী আর এটা একশো টাকার বিরিয়ানি। চলো প্রথম আশি টাকারটা টেস্ট করা যাক। তো আশি টাকার বিরিয়ানিতে লেগ পিস দিয়েছে, দেখতে পাচ্ছ, মোটামুটি ভালো, অতটাও গন্ধ নেই কোনো জিনিসের। চলো এবার একশো টাকার বিরিয়ানিটা টেস্ট করা যাক। এটা হচ্ছে হাজির বিরিয়ানি, ঠিক আছে। এটাতে মাংসের পিসটা মোটামুটি বড় আছে, আর এটাতে একটু সেন্ট বেশি। এমনি সব সমানই আছে, বাট একটু সেন্টটা বেশি আছে। খেতে দুটোই সমান, আশি টাকার বিরিয়ানি আর একশো টাকার বিরিয়ানি দুটোই খেতে সমান।